ফিফা ফুটসাল বিশ্বকাপ 2024 গতরাতে কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়ে গেল। ৪টি দল সেমিফাইনালে উন্নীত হয়েছে। দেখে নিন কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। প্রথমেই কোয়ার্টার ফাইনালের ফলাফল। 29 সেপ্টেম্বর মঙ্গলবার ব্রাজিল কোয়ার্টার ফাইনালে মরক্কোকে 3-1 গোলে পরাজিত করে। ইউক্রেন 9-4 গোলে ভেনেজুয়েলাকে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। 30 সেপ্টেম্বর বুধবার ফ্রান্স 2-1 গোলে প্যারাগুয়েকে পরাজিত করে এবং আর্জেন্টিনা 6-1 গোলে কাজাখস্তানকে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। দেখে নিন সেমিফাইনালের সময়সূচি। ফিফা ফুটসাল বিশ্বকাপের খেলাগুলো ফিফা প্লাস ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা হয়। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 2 অক্টোবর বুধবার বাংলাদেশ সময় রাত 9টায় প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ব্রাজিল এবং ইউক্রেন। খেলাটা অনুষ্ঠিত হবে তাসখন্দের হোমো এরিনায়। 3 অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টায় দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং ফ্রান্স। খেলাটি অনুষ্ঠিত হবে তাসখন্দের হোমো এরিনায়। ফিফা ফুটসাল বিশ্বকাপ 2024 কোয়ার্টার ফাইনাল শেষে সর্বোচ্চ গোলদাতা ব্রাজিলের মার্সেল, তিনি মোট 10টি গোল করেছেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।